ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। এ বান্দা আয় আয়, আমি কারীম রব থেকে তুই ফিরিয়া যাস না, ভাগিয়া যাস না, আমি আল্লাহর রহমত থেকে তুই ভাগিয়া যাস না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ বান্দা আমি আল্লাহর রহমত থেকে ভাগিয়া যাস না, আয় আয়, আমি আল্লাহর দরবারে তওবা কর, আমি আল্লাহ তোর জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিব। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, মাহফিল ময়দানে করলাম বিছানা। ও আল্লাহর বান্দা, একদিন কিন্তু বিদায় নিয়ে চলিয়া যাওয়া লাগবে। এই জন্য থাকা অবস্থায় আল্লাহর সাথে সম্পর্কটা লাগায় কবরে যাও, কারণ ওই কবরের মধ্যে মা নাই, বাবা নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, পুত্র নাই, কেউ নাই। ওই কবরের মধ্যে আল্লাহ ছাড়া কেউ নাই। তোমার আমার অনেকের মা নাই, অনেকের বাবা নাই। মা বাবাকে কত মহাব্বত করতাম, মা যদি বলতো তোমার জীবনটা প্রয়োজন, এমনও সন্তান আছে মায়ের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। বাবা যদি বলে তোমার জীবন দেওয়ার প্রয়োজন, সন্তান বাবার জন্য জীবন দেওয়ার প্রস্তুত। কিন্তু বান্দা তো মহাব্বত করার পরেও মা বাবাকে সাদা পাতলা কাপড়ে প্যাকেট বানায়া ওই মাটির গর্ভের মধ্যে রাখি আর সরে বান্দা, যতই মহাব্বত করো না কেন কেউ কিন্তু দুনিয়া রাখবে না। দুনিয়া হলো একটা স্বার্থপরের জায়গা, কেউ কিন্তু আপন না। আল্লাহ ছাড়া কিন্তু তোমার আমার কেউ আপন না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জবান খুলে মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, অধ্যক্ষের আয়োজিত পুকুরি জানা হাদিউল উম্মাহ মাদ্রাসা ময়দানে আজকে একদিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত আছেন। আল্লাহ রাব্বুল ইজ্জাতের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বে কাবা আপনাদেরকে আমাকে দয়া করে মায়া করে এই জান্নাতি পরিবেশে কিছু সময় আসার মতো সুযোগ বসার মতো তৌফিক দান করলেন। সকলেই দিল থেকে মোহাব্বতে কালিমাতু শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল আপনাদেরকে আমাকে মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যার মঙ্গল চান, যাকে ভালোবাসেন, তাকে দ্বীনের বুঝ, দ্বীনি জ্ঞান, দ্বীনের মধ্যে সে বসার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে মোহাব্বত করেছেন, ভালোবাসছেন বিধায় অনেক ঝামেলার মধ্য থেকেও আপনাকে আমাকে আল্লাহ কবুল করেছেন। তার এক কথায় জবাব হলো আল্লাহ তাআলা আপনাকে আমাকে পছন্দ করেছেন। খুশি না বেজার? আল্লাহ আমাদেরকে পছন্দ করেছেন, ভালোবাসছেন, মজলিসে বসার তৌফিক দিয়েছেন। খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি দিল থেকে মোহাব্বতের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আমি বিনীতভাবে অনুরোধ করব, যারা মাইকের আওয়াজ শ্রবণরত অবস্থায় আছেন, আমি সেরকম কোনো বড় আলোচকও না, সেরকম ব্যক্তিও না, সেরকম এলেমওয়ালাও না, হয়তো আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য বসছি, এতটুকু বলা যায়। যেহেতু আব্বাজান রহমতুল্লাহ আলাই তার ইচ্ছা ছিল যে তার ছেলেদেরকে আলেম বানাবেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা অনুযায়ী বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যতটুকু তুমি শেখ অন্যর মাঝে পৌঁছায়া দাও। আব্বাজানের ইচ্ছা ছিল এটা যে আমার সন্তানরা, আমি যেরকম দিনের খাদেম হিসাবে খেদমত করার চেষ্টা করেছি, আমার সন্তানরাও যেন সেরকম খেদমত করতে পারে। এই জন্য আপনাদের সামনে আজকে, গত বছর আব্বাজান আপনাদের এখানে উপস্থিত ছিল, আজকে আল্লাহর বান্দা দুনিয়ায় নাই। এই জন্য হয়তোবা আমি একদিন চলে যাব, এটা হয়তোবা আপনার আমার জীবনের শেষ দেখা হইতে পারে, এমনকি আপনারও জীবনের শেষ মাহফিল হতে পারে, আমারও জীবনের শেষ কথাও হতে পারে। পারে কি পারে না? কারণ আমরাই বলি এক সেকেন্ডের নাই ভরসা, কি তাই না? কিন্তু বান্দার মধ্যে দুইটা জিনিস কাজ করে। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তোমার নামাজ, তোমার কুরবানি, তোমার যাকাত, তোমার হজ, যেগুলো বলো না কেন, যে ইবাদত করো না কেন, সব হতে হবে একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য হতে হবে। যদি বান্দা আল্লাহর জন্য না হয়, তুমি যদি আকাশ পরিমাণে, তুমি যদি পৃথিবীর খালি জায়গা পরিমাণে সব ভরিয়া তারপর যদি আল্লাহর রাস্তায় দান করো, এই দানে তোমার এক চুল পরিমাণে সওয়াব হবে না।
আর যদি আবু বকরের মতন ঘরের মধ্যে কিছু রাখে নাই, যা ছিল সব নিয়ে আসছে, ওমর সম্পদের দুই ভাগ করছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে হাজির করছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার সম্পদ দুই ভাগ করছি, এর অর্ধেক নিয়ে আসছি। উসমান আলী প্রত্যেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমার সম্পদ তিন ভাগ করছি, তার থেকে এক ভাগ নিয়ে আসছি। আর আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি আমার ঘরে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে আসছি। তার সম্পদটা অনেক বড় ছিল না, সম্পদ কম ছিল, মাল কম ছিল, কিন্তু তার মধ্যে ইখলাসের কথা যে আসছে, ইয়া নবী আল্লাহ, আমার ঘরের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূল বাদ দিতে কাউকে রাখি আসি নাই। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এরকম ইখলাস অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুন, বলেন আমিন। আপনাদের খেদমতে কয়েকটা কথা বলতে চাই যে আসলে আমাদের বয়স আস্তে আস্তে বাড়ে না কমে? বাড়ে না কমে? বলেন, জোরে বলেন, বাড়ে না কমে? কমতেছে কি না বাড়তেছে? আস্তে আস্তে বৃদ্ধা হইতেছে, মানে বয়সটা কমে যাচ্ছে, কিন্তু আমার মধ্যে সেরকম কোনো পরিবর্তনের ছোঁয়া আসতেছে না। কি রকমের পরিবর্তনের ছোঁয়া আসে না? আমাদের মধ্যে চিন্তা ফেকের হয়, বয়সটা যখন 50-60 হয়ে যাইবে, একটা তসবি নিয়ে মসজিদে চলে যাব, দাড়ি রাখবো, টুপি রাখবো, সব কিছু সবসময় সুন্নাত ছাড়বই না, সবসময় জিকির অবস্থায় থাকবো। আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনি যে এই যে বয়স পর্যন্ত বাঁচবেন তার কোনো গ্যারান্টি আছে নাকি? আছে? নাই। এই জন্য আল্লাহ তাআলা দেখায় যে আমি আল্লাহ পারি, আমি আল্লাহ পারি না এমন না যে বাচ্চা দুনিয়ায় আসার আগে তার মাকে আমি আল্লাহ নিয়ে যাই, কি প্রমাণ আছে না? এমনকি দেখা যায় বাচ্চা দুনিয়া ভূমিষ্ঠ হওয়ার সময় বাচ্চাই মারা যায়, এমনকি মাও মারা যায়, বাবাও মারা যায়, দাদার সামনে নাতি মারা যায়। আল্লাহ তাআলা এখান থেকে বুঝায়, বান্দা দেখ তোর পাশে অনেক মানুষ ছিল, কিন্তু আমি আল্লাহ তোকে সুযোগ দিছি, তওবা করার এখনো সুযোগ আছে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত আপনাকে আমাকে এখনো সুযোগ দিয়েছেন। বিশেষ করে দিনী পরিবেশ, দিনী জলসা, এই বসার মতো তৌফিক সিস্টেম অনুযায়ী, অবস্থা অনুযায়ী চেষ্টা করলে হয়। আচ্ছা, মনে করেন ওয়াজ মাহফিলে যেই ব্যক্তি মনে করেন যে সিগারেট অভ্যাস ছাড়তেই পারে নাই, মনে করেন আজকে মাহফিলে সে বসছে, মাগরিব থেকে এই পর্যন্ত এখানে বসছে মনে করেন, আচ্ছা এখানে বসে কি বিড়ি খাওয়ার কোনো পরিবেশ আছে? আছে? যদি নাই থাকে, কেউ তো বাধা দেয় না, এই তুমি খাইতে পারবা না, কেউ বাধা দিয়েছে নাকি? কেন? পরিবেশটাই ঠিক এরকমের, এই পরিবেশে বসলে ওই পরিবেশ আপন ইচ্ছায় চলে যায়। এই জন্য আমার ব্যক্তির মধ্যে, আমার পরিবারের মধ্যে, আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, প্রত্যেকটা অবস্থানে যদি রসুলের সিরাত সুরাত নিয়ে আসতে পারি, অটোমেটিক আল্লাহর হুকুম রসুলের তরিকা চলা সহজ হয়ে যায়।
এই জন্য ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকের জন্য ফরজ। এই জন্য আমি সর্বোচ্চ অনুরোধ থাকবে যে আসলে আপনার সন্তান, এই আমরা অনেক বলি যে আপনার একটা ছেলেকে আলেম বানান না, তলাবুল ইলমি ফারিদুন আলা কুল্লি মুসলিম। মুসলমানদের স্পষ্ট ভাষা হলো যে দ্বীনি ইলম তলব করা প্রত্যেকের জন্য বাধ্যতা করা হয়েছে। একটা আপনি আলেম বানাইলেন আর তা সব খারাপ বানাইয়া দিলেন, তাহলে কি সওয়াবের পরিবর্তে গুনাহ আসতে পারে না? এই জন্য যারা মাইকের আওয়াজ শ্রবণরত অবস্থায় আছেন, আমি অনুরোধ করব যে এই দ্বীনি মার্কাজ আপনাদের এখানে চলতেছে, হয়তোবা আপনি আমি একদিন থাকবো না, কিন্তু মার্কাজ তো কিয়ামত পর্যন্ত চলবে ইনশাআল্লাহ, কি তাই না? এই জন্য ইখলাস অনুযায়ী আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল ইজ্জাত কালামের মধ্যে বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল ইজ্জাত কালামের মধ্যে আপনাদেরকে, আমাকে নয়, গোটা মানব জাতিকে, গোটা সৃষ্টি জগৎকে জানায়া দেয়। কুল ইন্না সলাতি বলে দেন, বান্দা নামাজ আদায় করে, নামাজ, এই নামাজ যদি বান্দা ইবাদত আমি আল্লাহর জন্য হয়, বান্দা মাটির সাথে কপালটা লাগা দেয়, এই কপালটা আর মাটি থাকে না, ওই স্থানটা আমি আল্লাহর কুদরতি পাও হয়ে যায়। কিন্তু বান্দা চিন্তা করে সমাজের মধ্যে নামাজির অভাব নাই, যদি বান্দা এই বিষয়ে আলোচনা করতে যাই তাহলে ধরা খায়া যাইব অনেক লোক। চিন্তা করে হায় হায় বয়সটা তো বাড়িয়ে গেছে, যদি নামাজটা না পড়ি কেমন দেখায়, মরলে মানুষ বেনামাজি কইব। দ্বিতীয় নম্বরে আলামত বলতেছে, আমার বাড়ির সামনে মসজিদ, আমি যদি সামনের কাতারে নামাজ না পড়ি মানুষ কি আমার বড় মেয়া কইব নাকি? তাহলে নামাজ আল্লাহর জন্য হয় নাই, বান্দার নামাজ হয়েছে বড় মেয়ার জন্য। তিন নম্বরে বান্দা বলতে চাই যে অবস্থায় সমাজের মধ্যে পরিবর্তন ঘটানোর জন্য নামাজি জানি বলে, এজন্য বান্দা নামাজের মধ্যে চলে যায়, বলবে মুসল্লি। কি আছে না নাই? ছোট্ট একটা মিসাল বলবো, বেয়াদবি হলে মাফ করবেন। দুই বিয়াই হজে গেছে, হজ থেকে আসার পর প্রায় লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ফেলাইছে, কিন্তু মাগার কেউ হাজি সাহেব করে ডাকে না। ঘটনা কি, এত লক্ষ লক্ষ টাকা ব্যয় করলাম, কই কেউ তো হাজি সাহেব বলিয়া ডাকে না। এখন দুই বেয়াই ঘরের মধ্যে পরামর্শ করছে, বেয়াই আপনি হজ করলেন, আমিও হজ করলাম, কই বাজারে ঘুরি কেউ তো আমাকে হাজি সাহেব করে ডাকে না, তাহলে এত টাকা খরচ করার কি দরকার? বলে বেয়াই আমার কাছে একটা পরামর্শ আছে। কি পরামর্শ? আজকে বাজারে যাওয়ার সময় বাজারে যাইয়া আমি দোকানে বসা থাকবো, আপনি আমার সামনে থেকে হাঁটিয়া যাইবেন, আমি ডাক দেবো, ও হাজি সাহেব যান কই?
আপনি আবার আমাকে বলবেন হাজী সাহেব এই তো বাজার বাজার করতে আসছে, আপনি আমার আবার হাজী সাহেব বলবেন। তারপর আমি আবার আপনাকে বলবো ভাই আসেন এক কাপ চা খেয়া যান, হাজী সাহেব আসেন এক কাপ চা খেয়া যান। বলবেন না না হাজী সাহেব আমি চা খাবো না। মানে একজনে আরেকজনে কি কয়, হাজী সাহেব লাইসেন্স দেয়। বাজারের মধ্যে যাওয়ার পর এক বেয়াই আর এক বেয়া ডাক দিয়ে বলে, ও হাজী সাহেব আসেন এক কাপ চা খেয়া যান, আসেন একসাথে বসিয়া কিছু সময় সময় কাটাই। আর এক সাইড দিয়ে বেয়াই কয়, না হাজী সাহেব সময় নাই, বাজার করতে আসছে। কয়, আসেন না আপনি হাজী সাহেব, দুই হাজী সাহেব এক জায়গায় বসে একটু চা খাই। মানে সবাই শুনাইতেছে যে হাজী সাহেব কে কইবে না। ঠিক বান্দা তোমার নামাজ এরকম হয়, এ বান্দা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ নামাজিকে খারাপ অশ্লীল কাজ থেকে ফিরায় রাখে। কিন্তু বান্দা তাকাইলে দেখা যায়, ও হাজী সাহেব, ও নামাজি সাহেব, ও মুসল্লি, নামাজ ঠিকই পড়ে জবানে মিথ্যা কথা, নামাজ ঠিকই পড়ে জবানের মধ্যে গীবাত আছে। বর্তমানে গীবাত তেমন হয়েছে ঘি আর ভাতের মতন, এরকম গীবাত হয়ে গেছে। দ্বিতীয় নাম্বারে বান্দা নামাজ পড়তেছে, সুদের ব্যবসা ভালো চলে, নামাজও চলতেছে, বান্দা জবান দ্বারা ফাহিশা কথা বলে, বান্দা নামাজও পড়ে, বান্দা অন্যের সম্পদ লুণ্ঠন করে, আছে না নাই? আছে আছে। এ বান্দা তুমি কেমন নামাজি? এক কথায় জবাব, তাহলে আল্লাহ যেই নামাজের কথা বলেছে ওই নামাজ তোমার হয় নাই। যেহেতু নামাজ নামাজিকে গুনার কাছ থেকে ফিরাইবে, কই তোমাকে তো গুনার কাছ থেকে নামাজ ফিরায় না। ঘটনা হলো যদি মূলে যাই বান্দা, নামাজ ভঙ্গের মধ্যে 19টা কারণ আছে। এর মধ্যে এক নাম্বার বান্দা যদি যায়, তেলাওয়াত এক নাম্বারে অশুদ্ধ, নামাজের মধ্যে নামাজ হয় না। কেন বান্দা যদি আর পূর্বে যায়, এ বান্দা নামাজের বাহিরে এবং ভিতরে 13টা ফরজ আছে। যদি বাহিরে যায়, এক নাম্বার শরীর পাক, এক নাম্বারে কি ভাই জোরে কন, অনেকের জিগেলে চাইয়া থাকে, কয় এরা কইতে পারি না হুজুর, গোসল করলেই হয়ে যায়। নুরানি মাদ্রাসায় শিশু শ্রেণীর বাচ্চার কাছে জিজ্ঞাসা করবেন নামাজের বাহির এবং ভিতরে কয় ফরজ, দাঁড়ায় এক পায়ে বলে দিবে। এ বান্দা এই জন্য ইলমে দ্বীনের অনেক দাম। যে বান্দা যে কথার মধ্যে ছিলাম বান্দা, এই শরীর পাক, শরীর পাকের মধ্যে তিনটা বর্ণনা আসছে। তাফসীর কারকরা বলেন এই শরীর পাকের মধ্যে তিনটা বর্ণনা। এক নাম্বার বর্ণনা হলো, বান্দা তুমি হারাম গ্রহণ করেছো, তুমি সুদের টাকা গ্রহণ করার কারণে তোমার শরীরের রক্ত পাক নাই, আর ওই নাপাক রক্ত দ্বারা যখন তুমি সিজদা দাও, ওই সিজদা আমার আল্লাহর দরবারে কবুল হয় না।
দ্বিতীয় নাম্বার তর্জমা করে, বান্দা তোমার মধ্যে সেরকম পরিবর্তন কেন নাই? বান্দা তোমার শরীরটা পাক নাই। কেন পাক নাই? বান্দা তোমার অজু হয় না। যদি তার পিছনে যাই, বান্দা তোমার গোসল ফরজ হয়েছে, কই একদিনও তো ফরজিয়াত আদায় করিয়া গোসল করো নাই, যা ডুব দিয়া চলে আসছো, তোমার নাকের মধ্যে পানি দাও নাই, কুলি করো নাই, তোমার গুপ্ত স্থানে ভালোভাবে দৌত করো নাই, শরীর পাক হবে কেমনে? এমনি উজু করতে যায় মুরব্বীর তাড়াহুড়া, জামাত যায়, তাড়াহুড়ার মধ্যে উজু করে বান্দা, কোথায় কি অবস্থা কোনো খেয়াল নাই। বিশেষ করে বান্দা তাদের দাড়ি আছে, আবার অনেকে চিন্তা করে দাড়ি নাই তো উজুতে ঝামেলা নাই। অনেকে চিন্তা করে হুজুর দাড়ি থাকলে জ্বালা, মধ্যে পানি যায় না। আমার দাড়ি নাই আলহামদুলিল্লাহ, দাড়ি ছাড়াই অল্পতে পানি দিয়ে ধুইয়া ফেলাইছি। এ বান্দা বলতে চাই, অজু করার সময় খেয়াল নাই। কেমন খেয়াল? বান্দা পানি ভালো করে দেয় না, পানিটা ভিতরে যায় না, এই জন্য বান্দা অজুটাও পরিপূর্ণভাবে হয় না। তাহলে যদি পূর্বে যাই, বান্দা এক নাম্বার তোমার গোসল ফরজ হয়েছিল, ফরজ গোসল ফরজিয়াত অনুযায়ী তোমার গোসল হয় নাই, তোমার শরীর নাপাক রয়ে গেছে। তার পিছনে যদি যাই, তুমি হারাম বক্ষণ করার কারণে তোমার শরীরের রক্ত নাপাক হয়ে গেছে। এই নাপাক হওয়া এক নাম্বার, তোমার শরীরের রক্ত নাপাক। দ্বিতীয় নাম্বারে তোমার যে গোসল ফরজ হয়েছে, গোসল ফরজিয়াত গোসল তোমার পরিপূর্ণ আদায় হয় নাই। তিন নাম্বার বান্দা তোমার যেই অজুটা, সেই অজুটা সুন্নত অনুযায়ী হয় নাই। নামাজ পড়লে তো সাথে সাথে কবুল নাকি? কথা কয় না কে? নামাজের বাইরে এবং ভিতরে 13 ফরজ, এর আপনার শরীর পাক, এই এক নাম্বার ফরজটাই আপনার নাই, নামাজ হইবে নাকি? কি কন? মনে করেন একজন ছাত্র 5টা সাবজেক্টের মধ্যে 4টের মধ্যে 100 100 পাইছে, একটাই পাইছে 10, হ্যাঁ পায় নাই, কি পাস করছে না? কথা কয় না, পাস করছে না? এই জন্য বান্দা সব সময় ইবাদতের জন্য তোমার মধ্যে খুশু খুজু আনো। যদি আল্লাহর মোহাব্বত যদি তোমার মধ্যে কাজ করে বান্দা, তুমি যখন একবার সুবহানাল্লাহ বলিয়া ডাক দিবা, তোমার সম্পর্কটা সরাসরি আল্লাহর সাথে হয়ে যাইবে। এই জন্য বান্দা হাতে পায়ে ধরিয়া বলতে চাই, ও বান্দা, নামাজ নামাজের মতো হয় না। কেন হয় না বান্দা? এই মোহাব্বত লাগায় সিজদায় যাইতে পারি না। সিজদা এমন ভাবে দেই কেমন জানি মুরগি যেরকম আদার খায় তার মতো এরকম মাথা ঠুকাইতে থাকি। কিন্তু বান্দা সিজদাটা এমন হওয়া চাই, আমি কার সামনে দাঁড়াইলাম? আমি তো গোটা কায়নাতের স্রষ্টা, গোটা মাখলুকাতের স্রষ্টা। এই যেই স্রষ্টার সামনে দাঁড়াইলাম, যেই আল্লাহ আমাকে বানাইলো, সে আল্লাহর সামনে আমি দাঁড়াইলাম। তাড়াতাড়ি সূরা পড়িয়া বিদায় নেই। যদি খোদা না খাস্তা ইমাম সাহেবের তেলাওয়াতটা একটু বড় হয়ে যায়, পিছনে আর টেকা যায় না, কাজ শুরু হয়ে যায়। এই জন্য বান্দা নামাজ তো এরকম হওয়া চাই। নামাজ হলো মুমিনের এক নম্বর হাতিয়ার। যদি বান্দা নামাজটা সঠিকভাবে আদায় করতে পারো, কারণ সাহাবা আজমাইন যদি কোনো বিপদের মধ্যে পড়িয়া যাইত, অজুটা বানাইয়া যায় নামাজের মুসল্লা দাঁড়ায় আল্লাহর সামনে কথা বলা শুরু করিয়া দিত, আসমান থেকে ফয়সালা চলিয়া আসতো। আর আমরা এখন আর আসমানের ফয়সালার সময় নাই। আমি আমার কি ক্ষমতা কম নাকি পাওয়ার কম নাকি, আজ যা আছে দেখায় দেব, লোন লাগলে লোন নেবো, কোনো সমস্যা নাই। এই জন্য বান্দা এক কথায় বলতে চাই, এই দিলটা কোন ব্যক্তির জন্য নয়। এই দিলের মধ্যে আমার পূর্বের আলোচক মাগরিবের সময় বলেছে, আল্লাহ তাআলা এই দিলের মধ্যে একটা কলব নামক একটা স্থান রেখেছে, যে স্থানটা বান্দা যদি ভালো হয়ে যায়, ওই বান্দা কায়নাতের মধ্যে ভালো হয়ে যায়। আর যদি ওই কলবটা খারাপ হয়ে যায়, বান্দা সব চাইতে যে এই হাইওয়ানের চাইতেও বান্দা খারাপ হয়ে যায়। এই জন্য বান্দা দিলটাকে প্রশস্ত করো, দিলটাকে পরিপূর্ণ প্রশস্ত করো, নিজের মধ্যে খেয়ালটা লাগায়া দাও। দুনিয়ার মধ্যে একদিন ছিলাম না, আজকে দুনিয়ার মধ্যে আছি, এমন একটা সময় চলে আসবে আমি দুনিয়ার থেকে বিদায় নিয়ে যাইব। কোথায় আমি রওনা দিলাম কেউ আমার সাথে নাই, আমার আত্মীয় স্বজন আমার বন্ধু বান্ধব কেউ আমার সাথে যাবে না। এই বন্ধু কত মায়া কত মোহাব্বত, সব মোহাব্বত দুনিয়ার মধ্যে পড়ে থাকবে। এই জন্য বন্ধু হাতে পায়ে ধরিয়া বললাম, কারো বাবার বয়সী নয় আমি, কারো নাতির বয়সী, কারো ছেলের বয়সী, আপনাদের যে বয়সে বড় হব না, কিন্তু হাতে পায়ে ধরিয়া বলিয়া গেলাম, আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি বলতে বলতে কবরে চলিয়া গেছে, আমরাও একদিন দুনিয়া থেকে চলিয়া যাইব। ভাই হাতে পায়ে ধরিয়া বলিয়া গেলাম, হাতে পায়ে ধরিয়া বললাম, তওবা করেন না, তওবা করেন, তওবার সময় এখনো আছে। কারণ মালাকুল মউত আজরাইল আপনাকে আমাকে এখনো ধরে নাই, এখনো আপনাকে আমাকে সময় দিয়া দিছে। ও আল্লাহর বান্দারা, এই জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করলাম, এখনো সময় আছে নামাজটা ধরেন, এখনো সময় আছে বান্দা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পিছন থেকে ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, এ বান্দা আয় আয়, আমি কারীম রব থেকে তুই ফিরিয়া যাস না, ভাগিয়া যাস না, আমি আল্লাহর রহমত থেকে তুই ভাগিয়া যাস না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ বান্দা আমি আল্লাহর রহমত থেকে ভাগিয়া যাস না, আয় আয়, আমি আল্লাহর দরবারে তওবা কর, আমি আল্লাহ তোর জিন্দেগীর সব গুনাহগুলা মাফ করে দিব। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাইবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, মাহফিল ময়দানে করলাম বিছানা। ও আল্লাহর বান্দা, একদিন কিন্তু বিদায় নিয়ে চলিয়া যাওয়া লাগবে। এই জন্য থাকা অবস্থায় আল্লাহর সাথে সম্পর্কটা লাগায় কবরে যাও, কারণ ওই কবরের মধ্যে মা নাই, বাবা নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, পুত্র নাই, কেউ নাই। ওই কবরের মধ্যে আল্লাহ ছাড়া কেউ নাই। তোমার আবার অনেকের মা নাই, অনেকের বাবা নাই। মা বাবাকে কত মহাব্বত করতাম, মা যদি বলতো তোমার জীবনটা প্রয়োজন, এমনও সন্তান আছে মায়ের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। বাবা যদি বলে তোমার জীবন দেওয়ার প্রয়োজন, সন্তান বাবার জন্য জীবন দেওয়ার প্রস্তুত। কিন্তু বান্দা এত মহাব্বত করার পরেও মা বাবাকে সাদা পাতলা কাপড়ে প্যাকেট বানায়া ওই মাটির গর্ভের মধ্যে রাখি আসরে বান্দা, যতই মোহাব্বত করো না কেন কেউ কিন্তু দুনিয়া রাখবে না। দুনিয়া হলো একটা স্বার্থপরের জায়গা, কেউ কিন্তু আপন না। আল্লাহ ছাড়া কিন্তু তোমার আমার কেউ আপন না। এই জন্য বান্দা হাতে পায়ে ধরে অনুরোধ করলাম ভাই, খাস করে দোয়া চাই, কারণ আপনাদেরকে দেখিয়ে পিতার এই কষ্টটা ভোলার চেষ্টা করি। কারণ আব্বাজান রহমাতুল্লাহ আলাইহির সাথে ছোটবেলা থেকে চলছি, এখন চলতে গেলে অনেক ওষুধ খেয়ে চলিয়া যায়, এখনো নিজের মধ্যে পরিবর্তন চলে আসে। এই জন্য বান্দা খাস করে দোয়া চাই, আব্বাজান রহমাতুল্লাহ আলাইহি যেরকম আমাদেরকে চালাইতে চাইছে সেরকম জানি জীবনটা গঠন করতে পারি। আল্লাহ তাআলা তার যে জিন্দিগির খেদমতগুলো জানি কবুল করিয়া নেয়, তার জিন্দিগির যেই গুনাহগুলো আছে আল্লাহ জানি যার জিন্দিগির কোনো আমল যদি ভালো লাগিয়া থাকে তার উসিলা যেন তার জিন্দিগির গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়। কারণ সবসময় আল্লাহর বান্দারে দেখতাম জাহান্নামের কথা শুনলেই চোখ থেকে পানি পড়ত। আমার কাছে দোয়া চাই বাজান, আমার জন্য দোয়া করিও, আল্লাহ জানি আমাকে মাফ করিয়া দেয়। বাজান আপনাদের কাছে হাতে পায়ে ধরিয়া বললাম, যদি আমাদের চলাফেরায় যদি আমাদের কোনো ভুল কখনো দেখেন আল্লাহর হস্তে ধরায় দিবেন, কারণ আমাদের এখন আর মুরব্বী নাই, আপনারাই মুরব্বী। এই জন্য হাতে পায়ে ধরে অনুরোধ করলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের জন্য কবুল করে নেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা এই আলোচনা করলাম, আল্লাহ তাআলা শুনে আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।